আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমরাও ভালো আছি।
আসসালামু আলাইকুম।
তো সব সময়ের মতো একটা নিউ ব্লগে চলে এলাম। এখন হলো আমার হলো আমি তো বোরখা পরেই যাই এখন তো বাইরে, কিন্তু আজকে হয়েছে কি, বোরখা তো আমার একটাই, সে হচ্ছে ওইটারে রাখতে যায়া পানিতে ফেলে দিয়েছে। এখন ওইটা হচ্ছে ভিজা, এই জন্য হচ্ছে গিয়ে থ্রি পিস পরেই যাচ্ছি হিজাব করে। দেন ইচ্ছা আছে আজকে একটা বোরখা কিনে ফেলবো। তো আজকে হলো বাইরে যাচ্ছি, কিছু সারপ্রাইজ আছে,
সবাই হলো কমেন্ট করছেন বা রিকোয়েস্ট করতেছেন আপনাদের শারমিন আপুকে জানি একটা বরখা কিনে দেওয়া হয়, তো চেষ্টা করব সাধ্যের মতন কিছু একটা কিনে দেওয়ার।
তো ওইটা দেখার জন্য অবশ্যই ভিডিওর সাথে থাকতে হবে। প্লাস আরও কিছু সারপ্রাইজ আছে, আরও কিছু কেনাকাটা আছে আজকে।
আর অগ্রিম সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি, সবাইকে ঈদ মোবারক।
আজকে যেহেতু
আর বিশেষ করে হলো আজকে যেহেতু রমজান মাসের শেষ দিন, আগামীকাল যদি আল্লাহ পাক বেঁচিয়ে রাখে, মানে
বাঁচায় রাখে, বেঁচে থাকি, তাহলে অবশ্যই ঈদ পালন করবো আমরা সবাই একসাথে।
তো
ঈদ উল ফিতরের শুভেচ্ছা সবাইকে।
অগ্রিমটা আমরা দিয়ে দিলাম।
হুম,
আর আমাদের সাথে থাকুন, ভিডিওটা জুড়ে দেখতে থাকুন। আর আমি হয়তোবা কদিন ভিডিও দিচ্ছি না, অনেক ব্যস্ততা বা অনেক কিছু জানেনই তো, লাস্টে অনেক কিছুই থাকে, তো সব কিছু মিলিয়ে আমরা হলো, ছাড়ো আমার কাছে দাও। তো তো ওনার ফোনটা হলো অনেক ওয়েট ফোন, তো বলার মতন না, আমাদের নর্মাল একটা ফোন, খুবই হালকা।
হাত ব্যথা হয়ে যায়।
তো যাই হোক, তো আজকে অনেক কিছুই থাকবে। আর আমি ভিডিও কেন দেই নেই সেটার অনেকটাই কারণ আছে বা অনেকটাই রিজন আছে, তবে দেব আজ রাত্রে হয়তো বা আমারটা পেতে পারেন, যাই হোক দোনোটা একসাথেও পেতে পারেন। তো ঠিক আছে, আপনারা সবাই আমাদের সাথেই থাকুন আর আমাদের যাত্রাপথটাও দেখতে থাকুন, কিভাবে কোথা থেকে কিভাবে যাচ্ছি সব কিছুই শেয়ার করা হবে।
ভিডিওটা দেখতে থাকুন, কোথা থেকে শুরু হয় আর কোথা থেকে কোথায় গিয়ে শেষ হয়।
জানি না কার কার জন্য উনি শপিং করবে, বলল যে ওনাদের বাসার জন্য শপিং হয়তো বা করবে, বা কার কার জন্য সেটা জন্য,
মানে শপিং এ যাচ্ছি, এটা হচ্ছে বিষয়।
হ্যাঁ এতটুক জানি।
বাকিটা ওইখানে যাওয়ার পরে দেখা যাবে কার জন্য কি কেনা হয়।
তো ঠিক আছে, আমাদের সাথেই থাকুন।
তো অন্য আরেকজনের হোন্ডা, এটা হচ্ছে সে অন্য একজনের গাড়িটা নামাই দিতে হেল্প করলো। আর এটা হলো আমি যে বাইকটা নিয়েছিলাম, এটা কিন্তু সেটাই। যারা যারা জানতে চেয়েছিলেন তাদের হচ্ছে আবারও বলে দিলাম, মনে করাই দিলাম।
ভয় পাইতেছিল
হুম, শুনলাম। আর গাড়িটা এরকম শব্দ কে?
বলার লাগানো, এই যে এটা লাগানো, এটা লাগে
নতুন লাগাইছে এর লেগে এত শব্দ
নতুন না, সাউন্ড হলাই লাগে,
কে?
সাউন্ড হলাই লাগে,
বাড়ি কাঁপানোর লেগা লাভ কি?
এটাই মজা বাইকার।
তাই ইস, কান আমার মেজাজটাই খারাপ হয়ে গেছে, কান কোন একদম। তো আমরা হলো যাবো এখন আমাদের বাসার। উনি আমার সাথে এমন একটা কাজ করছে যেটা আসলে আমি কল্পনাও করতে পারি না সে আমার সাথে এমন কাজটা করবে। সে আমি রোজাদার মানুষটারে ছয়তলা উঠাইছে ভাইয়া। I am so happy. এই শহরে এমন এক পরিস্থিতি, হাত টান করার জায়গা নাই, ভিডিওটা যে ধরবো। তো এখন হলো সর্বপ্রথম যাবো আমাদের বাসায়। গাড়ি পার্কিং করতে যায় ঘামাই গেছে।
অস্থির আছে। চলো না, এটা এখন কোথায় ঢুকবো?
এই যে ভিতরে গাড়ি পার্কিং করতে যাইয়া হচ্ছে গিয়া একদম ঘামাই টামাই অস্থির হয়ে গেছে।
সামনেরটা দাও, সামনেরটা দাও, সামনে আজ দেখো দেখি।
তো এই তো আমরা হলো ভিতরে চলে আসছি।
আর ভেতরটা পুরো ফাঁকা, মানে যেরকম বসতে চাইছিলাম ওর হচ্ছে বেশি ফাঁকা।
হ্যাঁ, মানে মানুষ কম। হ্যাঁ, কারণ আজকে তো চাঁদ রাত, তো চাঁদ রাত উপলক্ষে মানে এত মানুষ কম হবে সেটা আমি আশা করিনি।
হ্যাঁ,
আমি তো ভাবছি হয়তো পাড়া দেওয়ার জায়গা পাবো না।
আর আমিও মোটামুটি বলছিলাম যে যাই করো দিনে দিনে করো, ইফতারের পর মনে হয় না এই জায়গায় থাকা যাবে,
হ্যাঁ, ইফতারের পরে অনেক মানুষ আসবে। আর উনি আমারে বলছিল যে তুমি যদি তুমি যদি হচ্ছে গিয়ে একটু রিল্যাক্সে শপিং করতে চাও তাহলে দিনের বেলা করতে হবে, আর যদি ঠান্ডা মাথায় শপিং করতে চাও তাহলে রাইতে।
কারণ লাস্টিক তো ইফতারের পর হয়ে গেলো লাস্টিক। হুম হুম হ্যাঁ, এটা আমি কালকে গতকালকে বলে দিয়েছি যে যদি রিল্যাক্সে চাও, মানে ঠান্ডা একদম নীরব,
এ দেখ এখন কত ব্রাইট লাগতেছে না?
রোদ ছিল। এটা একটা আর ওই যে ওই একটা, হ্যাঁ
মামা এটার ডাস্টিংটা কোথায়? ডাস্টিং ছাড়া মাল্টি রাজু মাল্টি স্কুলে দেখেন সাইজ দিয়ে সাইজ দিয়ে
চল্লিশ সাইজের।
ভাই, হুম
লাগবে এনা
গরম লাগে
ডাবল ধরছে সরি,
ঠিক আছে,
না তো।
লাক্সারিয়াস কটন
ঠিক আছে, কাপড় ঠিক আছে।
এগুলো আয়রনের কোনো প্রকার ঝামেলা নেই।
কোনটা ভাল লাগে?
আমার কাছে কোনটা ভালো
তুমি কার দিয়ে একটা দেখবা,
না, টাকা
এই দুইটার একটা।
চলে। তো বার করো, বার করে একটু দেখাও কোনটা কোনটা নিলা।
এই যে
তো শারমিন হলো এটা কিনেছে, কার জন্য কিনেছে
আরে বাবার এটা সেম, এটা কোনো যেটা আপনার প্রবলেম মনে হচ্ছে এটা কোনো ফ্যাক্টরি না, এটা দিচ্ছি খালি পরে, এটা কোনো
বলে না, বুঝছেন? আপনারা সবাই জানেন, আমি কোন জিজ্ঞেস করলাম কিন্তু বলে নাই কা।
এটা আপনার।
কত করে?
তো শারিফার জন্য দেখা হচ্ছে নাকি?
হুম, কত করে? হ্যালো,
কোনটা কোনটা কোনটা? একদম পাঁচশো।
Fix price.
আচ্ছা এটা একটু প্যাক করে দেন, এই যেটা দাও, ওদিকে দাও।
এদিকে
গেঞ্জি গেঞ্জি কলা কলা শপিং করতেছে, দেখছেন চেহারাটার অবস্থা, রোজা ধরে গেছে গা। ঠিক আছে, দেবে এটা?
ফ্রেশ নাই ভাইয়া, ফ্রেশটা দিতে পারতেন না? না, এটার মধ্যে আমার কাছে ময়লা ময়লা লাগছে। হুম,
হ্যাঁ তো
কি বাচ্চা গুলো
এই কালারটা দিব।
এইটা এইটা এই কালার।
ওই এই কালারটা এল সাইজ একটা মাল দে তো, এই মাল দে দেখ।
ভাই, এগুলা কি বাচ্চা গুলো
বড়দের
ওর সাইজের ওইগুলো?
আচ্ছা হ্যাঁ, ওর সাইজ হইব, মিডিয়াম দেবো।
তো প্রচুর খারাপ, ঠিক না? শেষের দিন তো দুইটা আছে না, এই যে এক দুই তিন, তোমার কাছে কেমন হবে? এই যে এক দুই তিন, এটা না?
হ্যাঁ হ্যাঁ কপিটা দিয়ে দিবে। রাজন কই তুই আয়।
টাইম তার মাথায় নাই গেছে গেছে আইসে বরং তুই জাগা তুই আইসিস কি করতে ওই ওই জায়গার থেকে একটা প্যান্ট দেখুন করতে কিনলাম বেরোতে পারবো না বাইরে
আর ই দিতে ও আর লাগাইতে হবে না, এটা এমনি ঠিক আছে।
বুঝছি ছোট হয়ে যায় না নাকি?
করে দেবো।
হ্যাঁ খাটো, একটু খাটো খাটোই লাগে,
খাটো লাগতেছে না?
এই যে মিরর, এই যে বড় মিরর বলবি
ধুইলে খাইপে যাবো তো এই কাপড়।
এক্সেল দেবে তো, এক্সেলটা আমার একটু পরা,
তাকে
ধোলা ঠিক আছে কিন্তু
এইটি ডোলাই থাকে।
সরি দুঃখিত।
এল
এলি
এটাই ঠিক, এল আর এম আছে। এল থাক দে এল। ওরা বলে হোমন্দি হয় না, হোমন্দি কইলে প্লাস তো বন্ধু, ঠিক আছে।
আবার কথা হতাম
ভাই দ্বিতীয় হলো সম্বন্ধে ওইটা হইতে চায়, এখন হইতে গেলে যে কি কি যে টুপি পরবো বা কি যে খাইবো এটা বুঝতে পারতেছে না। তো আমরা সেম দুইটা নিলাম, এক হলো বিলাল ভাইয়ের জন্য, এক হলো আমার জন্য।
কিছু তো গোডনে এই যে অগমালান্সে গেছে তো
আর আর কিছু দেখবা? এটা পছন্দ হয়েছে।
তোমার ভালো লাগে নাই?
হুম, তবে আমার না মানে অন্য কিছু না, শুধু কালোর ভিতরে ফোকাস হয়।
কালো ভালো লাগে
যেরকম একটা পড়তেছে, আর এটারই একটা কালো আছে না বন্ধু, ওই যে পিছনে, এই যে
তো নাও, কালো নাও,
আমার হলো কালোর ভিতরে খালি চোখ যায়, খালি কালোর ভিতরে চোখ যায়।
নাও কালোটাই নাও, একই তো এলো।
হ্যাঁ এল এল এল
এরা এক্সেল পরো, এক্সেল পরে দেখো কেমন,
এক্সেল লাগা, এক্সেলটা লাগা দেবো।
পরে দেখো, পরে দেখো, হ্যাঁ পরে দেখো।
খুলি বলি
একটু আগে এল পড়ছে, এই যে এটা এল সাইজের,
আজকে কয়টা পর্যন্ত?
আল্লাহ যদি বাসা রাখে সকাল ছয়টা
ছয়টা।
কমসে কম ছটা,
ছয়টা বলে কমসে কম।
এরপরে পাঁচ দশ মিনিট এদিক সেদিক হতে পারে।
ওইটা তো ওই যে বকশিসের ক্ষেত্রে
না না, বকশিস তো যা হইব তাই, ওটা ফিক্সড হয়ে গেছে।
এটা কি এক্সেল?
এক্সেল।
এটাই লো।
আমি তো খারাপ কি কইছি, আমার লাগবে এক্সেল। এক্সেল লাগে না?
এক্সেল নিলে একটু ডোলা হয়, এই ডক ফোল্ডার বললে ঠিক আছে।
আপনার বন্ধু।
তো ওই যে দেখেন না পেট মোড়া মৌলবি।
পাশের বাড়িতে গেতা খাইবা।
এটা তো একটা নিলাম।
দুটা কালার দেখো সারা পাতে। হুম
হুম ঠিক আছে। কত করে? এগুলো একটু কম রাখেন দাম
ঠিক আছে।
দেন।
যে গরম পড়ছে ভাই, আমরা এই কাহিল হয়ে যাই। ওইটা নিয়ে নিছি তো আমরা ভাইয়া। এগুলো এগুলো বড় সাইজ নাই,
এগুলো কত করে এই সাইজটাই? একদম
লাইট আছে।
অনেক দাম।
কবে না? হ্যাঁ এই যে
নুরানি কোনটা আবার? হ্যাঁ নুরানি কই?
এটা এটা এই যে এটার মধ্যে দুইটা ডিজাইন সালোয়ার কাজ করবে।
এটা কত?
প্রিন্টেডটা নেবেন, এগুলো পনেরোশো, আর এটা হচ্ছে ষোলোশো।
আমার কালো তো
কালো হলে সমস্যা নেই আপা, এগুলো প্রিন্ট সব করতে হবে, এগুলো প্রিন্ট অনেক সুন্দর।
না, এটা করতে পারবে না, sequence করবে না আমার।
Sequence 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 বাদে ভাই। হ্যাঁ
না, এগুলো আমাদের ঘরে অ্যাভেলেবেল। এটা এটা
কোনটা? এটা হ্যাঁ সিম্পল আছে, ঠিক আছে।
নরম আছে,
হুম
আটচল্লিশ তো বডি
এই যে আটচল্লিশ আমি মেপে দেখি, বড় হবে কম ছোট হবে না।
বড় হোক, বড় হলে ছোট করা যাবে, ছোটটা বড় করা যাবে না।
এই দেন আটচল্লিশ এখানে, আর যদি টানে দেন পঞ্চাশ।
ঠিক আছে।
ঠিক আছে।
দেখেন
সাতচল্লিশ সাবস্ক্রাইবার,
সে
সাতচল্লিশ।
আচ্ছা আচ্ছা ওইটাই হবে কোনো ভাই।
হুম ঠিক আছে,
ঠিক আছে।
হুম
হ্যাঁ,
ঠিক আছে।
খোলা লাগবে
না আর খুলতে হবে না, পড়ো তুমি চোখে পড়ো, যেটা ভালো লাগবে ওটা নিবা,
পরেরটা
এটা
ওটা পড়ো, ওটা পড়ো, ওটা ড্যাশিং লাগতেছে।
এটা এটা আরো কয়টা কালার দেখাইছিল, সানগ্লাসের কালার দেখাইছিল।
এটা দেখেন এই দেখেন
হুম এটাও চলে, এটাও সুন্দর,
এই যে কাছাকাছি কালারগুলো দেখেন যেটা ভালো লাগে।
এটা কেমন?
সুন্দর।
প্রথম হলো যে এটা দেখছি, হ্যাঁ, তারপরে এটা আমরা পছন্দ করছিলাম হলো এইটা।
হুম
দেখেন যেটা যেটা ভালো লাগে।
এটার এটার এটা হলো কি, এই যে
স্প্রিং করা, সাইড স্প্রিং,
সাইড স্প্রিং, এই হলো ফিউচার, এই ছাড়া আর কিছু নেই।
আর ওটি আর এগুলো
হুম, দেখো এই দিক থেকে তোমার
এগুলো এখন আর
মানে এগুলো এরম না, এরম না,
কোনটা। না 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 না, এরকম না, এগুলো এরকম হয় না, হয় না।
এই যে এইটা, এইটার মধ্যে যেটা নাও বা এইটা, এই তিনটার মধ্যে যে কোনো একটা নিতে পারো।
আমি তো তিনটাই দেখলাম, তুমি দেখো
হুম
তোমার কাছে যেটা ভালো লাগে এটা নাও।
আপনি পরেন।
দেখে মনে হয় দেখেন আপনি কোন কালারটা ভালো লাগে আপনার?
ভাবির জন্য ওই যে এই ব্ল্যাকটা নিয়েছি।
তাদের সুন্দর মানুষ ব্ল্যাক নিচ্ছে।
চারশো টাকা এগুলো, এর থেকে কম হয় না, আমি চল্লিশ লাভ হইব।
ভাই ক্যারিনা করলেন সাড়ে তিন।
মোটামুটি ভাবে শপিং শেষ, আর আমরা হইলো এখন যাচ্ছি গাড়ির দিকে। আর হেলমেট আমার হাতে, আর হচ্ছে জামা কাপড়ের ব্যাগ তার হাতে, সেইটা নিয়ে হাঁটতে পারতেছে না, কষ্ট হইতেছে অনেক।
আর আমার হাতে আসলে অনেক ওজন।
হ্যাঁ বেশি শপিং করে লেছি,
তুমি তুমি ধরে
শপিং কি বেশি হয়ে গেছে? তো এখন হলো বাসায় চলে যাব। আহ সারাফাত শারিফা মা ভাইয়া ওদের জন্য যা কেনাকাটা করছি সেগুলা এখানে দিয়া তারপরে চলে যাব। তো শপিং কইরা হইলো বাসায় আসছি, আমাদের বাসায় ইফতারের আগে আসছি যদিও। তো ইফতার করলাম, ইফতার করার পরে ভাবলাম যে শপিং গুলা যার যার শপিং যা যা আনছি সেগুলা তার তার হাতে দিয়ে দিই। কিন্তু আমাদের ছোট ম্যাডাম উনি তো ঘুমাইতেছে, উনি থাকলে দেখতে পারতেন ওনার এক্সাইটমেন্ট, মানে উনি তো খুবই খুশি হয়। মা গো মায়ের আমি আর গায়ে পারতেছি না।
না, আমি তো খালি গেঞ্জি গেঞ্জি আছে না, পুরানো প্যান্ট গেঞ্জি কিনতে।
হ্যাঁ এক স্যার গেঞ্জি গেঞ্জি করে। এই যে প্রথমেই হলো বের হইলো আমার মাটা, মানে আমার মা হলো কি করছে জানেন, এই বছর থ্রি পিস কিন্তু অনেকগুলোই হয়েছে, কিন্তু সে একটাও বানাইতে দেয়নি। এখন সে ঈদের দিন কি করবে, মানে যেহেতু মা জব করে, ঈদের দিন জবে গেলে একটা নতুন জামা না পরলে কি করবো, মিসকিন হয়েছে তাই না? মানে এই মিসকিন যাতে কেউ না কয় এই কারণে হচ্ছে বানানো জামা আনতে হচ্ছে। আর অত ভালো পাইনি, যেহেতু চাঁদ রাত হয়ে গেছে, পনেরোশো পঞ্চাশ টাকা নিচ্ছে। এটা একদম রেডি, একটু কাছে থেকে দেখাও কাজগুলো, সিকোয়েন্সের কাজও আছে, প্লাস হচ্ছে কালারটাও সুন্দর।
কবে ঈদের পর?
কেন যাবেন কেন বহেন খালা? এই দেখো, এইটা হইলো আমার বড় ভাইয়ের।
হ্যাঁ, দিয়ে দিই। আরে এই প্যান্ট এই কথা কইছে,
হ্যাঁ হ্যাঁ এটাই কথা গেছে, মোবাইল প্যান
আমি তো সব জন্য করেছি সাতটা
খোলেন ভাই, একটু গায়ে দেন।
লাগবো না,
লাগবে না, বড় হইব মানে ঢোলা হইব আর কি।
পারলে না।
ও পাঞ্জাবি পারফেক্ট সাইজের শার্ট, পাঞ্জাবি পাঁচ কেজি
মানে হ্যাঁ, যদি শেপে আনতে হয় তাহলে তো একটু কাটাতে হইব।
না, কিচ্ছু করতে হবে না, এটা পুরো পারফেক্ট সাইজের শার্ট আছে।
সত্যি ওই যে গায়ে দেওয়া হইতেছে। হ্যাঁ
এটা না, এই এইগুলো শার্ট পরেই ঢোলা, কারণ এটা একবার ধোয়া দিলেই খাইতে যাবো এই কাপড়টা।
আচ্ছা,
এই যে মা উঠে গেছি আমার মা,
আর ও যদি বেশি বুঝছে এটা চাপাই হালায়, তাহলে এটা আর খুলতে পারবো না সেকেন্ড টাইম।
এই যে সব দইলা উঠে গেছে।
আমার ভাবির জন্য কিন্তু আমি কিচ্ছু আনি নাই, ভাবি এই জায়গায় বসে খাওয়া খা,
না হলে যেটা পছন্দ করে রাখতে দিব, রাখতে তো সমস্যা নেই, রাখতে দিব
এখানে আপনি পছন্দ করার কিছু নাই।
আছে দেখ মনে করে পছন্দ হয় না।
তারপর হইলো শান্তি কেমন কর শার্টটা পইরা
হাতা বড় হয়েছে না, শোল্ডার বড় হয়েছে,
একটু বড় হয়নি, শোল্ডার বড় হইতে পারে তো শুকনার কারণে, কিন্তু হাতও বড় হয় নাই।
শোল্ডারের কারণে মানে শুকনার কারণে শোল্ডার নামে গেছে, বুঝছো?
হ্যাঁ
শোল্ডার ঠিকই আছে।
সব ঠিক আছে। আর এটা ধোয়ার পর খাইতে যাবো ভাইয়া, শোল্ডার উপরে উঠে যাবো। হ্যাঁ
উপরে এটা
এটাই ডিজাইন থাকে,
তারপর তোমার যদি মনে হয় যে না কিছু করতে হবে না, তোমার মনে তুমি করে নিবা।
এটা এইভাবে থাকে। হ্যাঁ, এই এতটুকুই থাকে।
এটা ডিজাইন এটা ভাইয়া।
তাহলে মার মতো মায়ের যেরকম একটা জিনিস আলাদা
আর কি ভালো লাগতেছে না?
চলে।
সুন্দর লাগতেছে, অনেক ফিটে রয়েছে। আচ্ছা একজনের চলে
এটা পরে একবার তো আজকে ঈদ কি হয়েছে?
হইলো আছে শাড়ি ফাটটা, ওই দাদি শাড়ি ফাট খুশিটা একটু দেখাও।
হুম, দেখাইছি
শাড়িটা কেমন খুশি হয়েছে। এই শাড়ি ফাট জামা।
তোরা আঙ্গু মার্কেটে নিয়ে এনাই ছুটকে
কালকে, তাহলে আজকে আইবো না?
মা তাহলে আজকে যদি না দিয়ে আর দিন কবে?
না, আঙ্গু রাস্তায় রাখতে দিতে বিশ্বাস আমরা কিন্তু আবার বেরিয়ে দিছি
রাস্তাটা রাস্তা দিয়ে দিছে।
বোধাই তখনই তো আমরা আলাদা করে রাখি নাই যে আলাদা দিয়ে দিব। এটার মধ্যে ব্যাকাপের মধ্যে সব ভরা, এর লেগা বাধ্যতামূলক তাকে ভাই তাহা লাগবে।
যা পারতে।
এই যে শাড়ি তোমার প্যান্ট, এই দেখ ভাইয়া শাড়ি প্যান্ট,
আর এই প্যান্ট আমি দেখছি, এই প্যান্ট আমি নেই না, আমি চিন্তা করলাম যে এই প্যান্ট খোলা খোলা কোথায় আছে, এই কারণে
এটা বলো পোলাগো প্যান্ট দেখা যায়, মাইয়া গো প্যান্ট
চোখে লাগছে।
আমি সারা পাতা দেখে মনে হচ্ছে দেখছো ঠিক।
দেখছি। শাড়িতে প্যান্ট কেমন নি? শাড়িতে প্যান্ট এই কালার হচ্ছে কিন্তু মোবাইল প্যান্ট।
হ্যাঁ, তো কালার তো অন্য, এই পায়ের দাহেন দা এমন সব কিছু এমন, কারণ আমি তো সবসময় জিন্সের প্যান্ট আনছি, এই কারণে আমি এটা নিই।
হুম
পোলা গোটা পোলা কোন মতো লেগে দেওয়া যায়।
ওয়াও, এই সারা হতে লেগে এই প্যান্ট আছে, এই যে সারা হতে তোমার প্যান্ট,
আমি তো
আর না প্যান্ট আছে সারা হতে, আর গেঞ্জি আর প্যান্ট। আর এই যে থ্রি পিসটা মাল লেগা
কোনো লাভ নাই এই প্যান আমাদের পোলা পাই
কদিন পর আর দেখা যাবো না, কদিন পর দেখবো যে কাপড় নাই আর না।
সকালের মধ্যে থাকে।
সুন্দর হয়েছে না? দেখতে গেলাম না, এটা অনেক পছন্দ হয়েছে আমার। হ্যাঁ, আগুনটা দিছি তো করে।
যে থ্রি পিস আনছো ওই থ্রি পিস আর আমার কাছে যে থ্রি পিস না, ওই যে পাকিস্তানি কপি সেম। এরা দেখ পনেরোশো পনেরোশো, তোরা তো মনে হচ্ছে না, আমি অনেক বেশি।
ওই যে
কোনটা?
আর ভাই কই? আচ্ছা আমি আসতেছি, যে মাহাজন একটু ফোন দিছে তো, ঠিক আছে, এই কারণে এর জন্য ওয়েট করতেছি,
তো সারা ফাটার জন্য এগুলো আরো আনছি, এগুলো হয়তো ব্যাগের ভিতরে আছে। এই গেঞ্জিও আরো আছে, এই প্যান্টও আরো আছে।
ঠিক আছে।
আর শাড়ি পরার জন্য এই দুইটাই আনছি।
সাত ভালো লাগছে ওইটাই।
কোনটা?
হ্যাপি বার্থডে টু মানে ভাল লাগছে, কিন্তু ওটা হলো গা ফার্স্ট টাইম।
ও স্টেপ স্টেপ, এটা ভালো লাগে নাই? মানে পারফেক্ট, ওটা একদম সাইজে পারফেক্ট।
হ্যাঁ একটু এইটা শার্টটাও ঠিক আছে, শোল্ডারটা একটু যদি ঠিক হইতো পারফেক্ট অ্যাকুরেট, কিন্তু কাপড় সুন্দর,
এটা তুই একবার ধুবি না, এটা এটা তুই একবার ধুইলেই সব সাইজে এখন।
এটা কি ডুরিয়ালা ডুরিয়ালা?
একবারে মনে হয় সুতি।
হ্যাঁ, আর কেন
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা ঘুরে এলা।
তোমরা লাগবে না।
আরে বাবু তুই কি করতে চাস কাস্টমার?
কি লাগবো না? না, এটা ওই দেবো, অনেক সুন্দর।